এখানে বাজার আছে তো, এরকম বাজারে অনেক সময় মায়েরা বিক্রি করে, বৃদ্ধা মায়েরা জিনিসপত্র বিক্রি করে, পণ্যদ্রব্য বিক্রি হয় করে। তাদের কাছে হয়তো সেরকম ওই যেটা দিয়ে ওজন করে বাটখারা সেরকম থাকে না, নানা রকম পাথর দিয়ে ওজন করার চেষ্টা করে, তাই না? করে না। সেরকম একটা বাজারে গেছেন এক ব্রাহ্মণ। সেই ব্রাহ্মণ বাজারে গিয়ে দেখছেন যে একজন বৃদ্ধা মা কিছু সবজি বিক্রি করছে, সেখানে কিছু নুড়ি পাথর রয়েছে। ব্রাহ্মণ তো চিনতে পারে, সেই নুড়ি পাথর, কালো নুড়ি পাথরের মধ্যে একটি পাথর হচ্ছে শালগ্রাম শিলা। সঙ্গে সঙ্গে সেই ব্রাহ্মণ গিয়ে বলছেন, ওহে, তুমি আমাকে ওই পাথরটি শুধু আমাকে দিয়ে দাও, আমি সেই পাথরটির ওজনের সমতুল একটি তোমাকে বাটখারা কিনে দিচ্ছি। যথাবিধি কাজ, সেই ব্রাহ্মণ সেই নারায়ণের শিলামূর্তিটি নিয়ে, শালগ্রাম শিলাটি নিয়ে সেই ওজনের সমতুল একটি কিনে দিয়েছে বাটখারা, চলে গিয়েছে। এবার গিয়ে সেই ব্রাহ্মণ কি করেছেন না, বাড়িতে সুন্দর করে তার অর্চনা করে তাকে প্রতিষ্ঠা করেছেন শালগ্রাম শিলাকে। শুধু প্রতিষ্ঠা তো নয়, ভক্ত তার সেবা করতে শুরু করেছেন। সেই দিন রাত্রিবেলা ভগবান স্বয়ং এসে সেই ভক্তকে, ব্রাহ্মণকে স্বপ্ন দিচ্ছেন যে ওহে ব্রাহ্মণ, আমি যেখানে ছিলাম তুমি আমাকে সেখানে রেখে আসবে, চলো, না হলে তোমার গোয়ালে যত গরু আছে পাঁচ দিনের মধ্যে সব মারা যাবে। আমরা যদি এরকম স্বপ্ন পেতাম কি করতাম? বাবা আগে ভগবান যেখানে ছিল সেখানে রেখে আসি, সংসারের ক্ষতি কে চায়? কিন্তু ভক্তের লক্ষণ কিরকম হওয়া উচিত এইটা বোঝা যাবে কাহিনীটি শুনলে। পাঁচ দিনের মধ্যে তার যত গোয়ালে গরু ছিল সব মারা গেল। ব্রাহ্মণ এতটুকু সেই ভগবানের সেবা থেকে নিজেকে সরিয়ে ফেলল না। যেই সরিয়ে ফেলল না, তখন আবার ভগবান স্বপ্ন দিচ্ছেন যে তুমি আমার আদেশ অমান্য করলে তো তোমার স্ত্রী কালকেই প্রাণ চলে যাবে তোমার স্ত্রীর। ব্রাহ্মণ নির্বিকার, পরের দিন তার স্ত্রী মারা গেল। কিন্তু কিছুতেই সেই ভগবানকে অন্যত্র রেখে এলো না।
আবার পরের দিন ভগবান স্বপ্ন দিলেন, বললেন এখনো বলছি, তুমি আমি যেখানে ছিলাম সেখানে রেখে এসো, না হলে তোমার যত সন্তান সন্ততি রয়েছে সব একে একে মারা যাবে। ঘটনাচক্রে তাই সত্য হলো, সমস্ত সন্তান সন্ততি একে একে মারা গেল। কিন্তু সেই ব্রাহ্মণ ভক্ত সেবা থেকে এতটুকু নিজেকে চ্যুত করলেন না। আবার ভগবান স্বপ্ন দিয়ে বলছেন যে দেখো, তুমি তো কিছুতেই আমার কথা শুনছো না, তাহলে আগামীকাল দ্বীপ্রহরে তোমার মাথায় বজ্রাঘাত হয়ে তোমার মৃত্যু হবে। জানি যখন মৃত্যু আসন্ন, তাহলে ওই পরীক্ষিত রাজার মতো যেমন শুকদেব মহারাজকে প্রশ্ন করেছিলেন আসন্ন মৃত্যুজীবের গতি কি, উপায় কি, এ প্রশ্ন তো শুধু পরীক্ষিত রাজার নয়, আমার আপনার প্রত্যেকের। কো জানপি কশ্যতি মৃত্যুকাল ভবিষ্যতি, আমরা কেউ জানি না যে কখন আমাদের মৃত্যুকাল আসবে। পরের দিন কি করলেন সেই ভক্ত ব্রাহ্মণ, সকালবেলায় ভগবানের সেবা টেবা করে সেই শালগ্রাম শিলাকে মাথায় নিয়ে তিনি বসে আছেন। দ্বীপ্রহর হলো, চারিদিক মেঘাচ্ছন্ন, বজ্রপাত হতে শুরু হলো। বজ্র এলো, এসে দেখছে কোথায় বলেছিল তোমার মাথায় বজ্রাঘাত হয়ে মৃত্যু হবে, তা মাথাতে ভগবান রয়েছেন, শালগ্রামকে মাথায় নিয়ে বসে আছেন। দিয়ে বজ্র এসে দেখছে স্বয়ং ভগবান মাথায় বসে রয়েছে, কি করে মাথায় বজ্রাঘাত হবে? বজ্র ফিরে চলে গেল। স্বয়ং ভগবান তাকে দর্শন দিয়ে এবার বলছেন, আমি তোমার সেবায় সন্তুষ্ট, তোমার কাছ থেকে আমি যা যা কেড়ে নিয়েছিলাম আমি সব তোমাকে ফেরত দিলাম। যে করে আমায় আশ তার হবেই সর্বনাশ, তবু সে যদি না ছাড়ে আমার আশ, তবে তার হব আমি দাসেরও দাস। ভক্তের জীবন মানে হচ্ছে ধৈর্যের জীবন, ভক্তের জীবন মানে হচ্ছে পরীক্ষার জীবন। প্রতি মুহূর্তে ভগবান আমাদের পরীক্ষা নেবেন, নিয়ে দেখে নেবেন যে আমরা কতখানি তৈয়ার হয়েছি। শ্রীক্ষেত্রে এক ভক্ত